সম্মানিত শ্রোতা মণ্ডলী, মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আল ইমরানের ৭৫ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওয়ামিন আহলিল কিতাবি মান ইন তামানহু বিকিনতারি ইউয়াদ্দিহি ইলাইকা। আহলে কিতাবদের মধ্যে এমন কিছু লোক আছে, যদি তুমি তার কাছে ধন সম্পদের এক স্তূপ আমানত রাখো, সে চাওয়া মাত্রই তা তোমাকে ফেরত দেবে। ওয়ামিন হুম মান ইন তামানহু বিদিনারিল্লা ইউয়াদ্দিহি ইলাইকা। আবার এদের মধ্যে এমন কিছু লোকও আছে যার কাছে যদি একটি দিনার তুমি রাখো, সেটা তোমাকে ফিরিয়ে দেবে না। ইল্লা মা দুমতা আলাইহি কাইমা, যদি এজন্য তুমি তার উপর চেপে বসতে পারো তাহলে সেটা ভিন্ন। জালিকা বিআন্নাহুম ক্বালু লাইসা আলাইনা ফিল উম্মিয়িনা সাবিলুন। এটা এই কারণেই যে এরা বলে এই অইহুদি অশিক্ষিত লোকদের ব্যাপারে আমাদের উপর কোনো বাধ্যবাধকতা নেই। ওয়ায়াকুলুনা আলাল্লাহিল কাযিবা ওয়া হুম ইয়ালামুন। এভাবে এরা বুঝে শুনে আল্লাহর উপর মিথ্যা কথা বলে।
আলহামদুলিল্লাহ, অনেক গুরুত্বপূর্ণ একটি আয়াত। তাফসির ইবনে কাসিরে রয়েছে। এই আয়াতে আহলে কিতাব বলে পরিচিত ইহুদি খ্রিস্টানদের চরিত্র আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের সামনে উন্মোচন করে দিয়েছেন। এ জাতির দুটি অংশ, একটি অংশ মানুষের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করবে না বলে অনুমান করা যায়, আরেকটি অংশ সুনিশ্চিতভাবে মানুষের সম্পদ, বিশেষভাবে মুসলিমদের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করতে তৎপর। এ দুজাতির মধ্যে মানুষের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করার যে প্রবণতাটা রয়েছে, সেটি সুচিন্তিতভাবে জেনে শুনে তারা করে থাকে। আহলে কিতাব বলে পরিচিত ইহুদি খ্রিস্টানদের এই যে অন্যের সম্পদ আত্মসাৎ করার মানসিকতা, এটির জ্বলন্ত প্রমাণ হচ্ছে ২০২১ সালে গঠিত আফগানিস্তানের ইসলামী শাসন ব্যবস্থা। আফগান সরকারের ইসলামী শাসন প্রতিষ্ঠা হওয়ার পর আফগানিস্তানের ব্যাংকের গভর্নর জানান, দেশটির বৈদেশিক মুদ্রার তৎকালীন মজুদ ৯০০ কোটি মার্কিন ডলার। কিন্তু ইসলামী রাষ্ট্র আফগানিস্তান প্রতিষ্ঠার পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন আফগান সরকারের যুক্তরাষ্ট্রের বিভিন্ন ব্যাংক হিসাব রক্ষিত বৈদেশিক মুদ্রা জব্দ করার নির্দেশ দিয়েছিল। সূত্র প্রথম আলো, ২০ আগস্ট ২০২১। তার মানে ইহুদি খ্রিস্টানদের এই যে আত্মসাৎ করার মানসিকতা, তা যুগ যুগ ধরে চলছে। আমার ভয় হয় যদি কখনো বাংলাদেশে ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠা পায়, ইসলামী খেলাফত প্রতিষ্ঠা পায়, তখন ইহুদি খ্রিস্টান রাষ্ট্রগুলোতে, বিশেষ করে আমেরিকায় বাংলাদেশের যে রিজার্ভ টাকাগুলো রয়েছে, সেই টাকাগুলো হয়তো তারা আত্মসাৎ করবে, তারা হয়তো সেই টাকাগুলো বাংলাদেশকে ফেরত নাও দিতে পারে। সেজন্য আমাদের সতর্ক হওয়া উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আলোচ্য আয়াতে মুসলমানদের এই সতর্কতাই জারি করে দিয়েছেন। মুসলমানদের উচিত নিজেদের সম্পদ নিজেদের কাছে রাখা। যাই হোক, আজকে আমার আলোচনা এখানেই শেষ করছি। ধন্যবাদ।